আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রশ্নে বোর্ডে যে প্রশ্নটা উঠাইছি এটা মূলত তোমাদের 3.1 যে আছে, এই 3.1 অনুশীলনের মূলত এটা 7 নম্বর প্রশ্ন, নবম দশম শ্রেণীর 3.1-এর এটা 7 নম্বর প্রশ্ন। এই 7 নম্বর প্রশ্নটা দেখা যায় যে এখানে তোমাদের এই প্রশ্নটা বিশেষ করে সৃজনশীল খ গয়ে আসে, এমনকি এমসিকিউ আসে। তাহলে দেখো আমরা কিভাবে খুব সহজে এই অঙ্কটার সমাধান করতে পারি। তাহলে দেখো এখানে প্রথমে একটা ওরা কিন্তু দেওয়া আছে, মান দিয়ে রাখছে যে a plus 1 by a সমান কত বলছে 2 হলে দেখাও যে এই তো a square plus 1 by a square সমান a power 4 plus কি 1 by a power 4। আচ্ছা, তাহলে এখানে আমাদের যেহেতু এখানে এটা আমরা দেখতেছি সমান এই পাশেরটা, তাহলে অবশ্যই এটা বাম পক্ষ, এটা কোন পক্ষ? ডান পক্ষ। তাহলে আমরা একটু লিখি তো যে দেওয়া আছে, দেখো দেওয়া আছে a plus 1 by a সমান কত 2। আচ্ছা, তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড লিখতে পারি অথবা লেফট সাইড লিখতে পারো। আচ্ছা, a square plus 1 by a square, এটা আমাদের বাম পক্ষ। আচ্ছা, তাহলে দেখো তো এটা তুমি যদি এভাবে ভাঙ্গে নাও, এর উপরে স্কয়ার 1 বাই এ তার উপরে স্কয়ার, তাহলে বলো এটা তোমার সূত্র অনুযায়ী, এই তো দেখো উপরে আমার সূত্র লেখা আছে যে আমাদের যেহেতু প্লাস দিয়ে দেওয়া আছে মানটা, দেখো প্লাস দিয়ে আমরা এই জন্য 1 নম্বর সূত্রের দিকে দেখবো, এই তো 1 নম্বর সূত্রটা প্লাসের। তাহলে আমাদের এটার নাম এ, এটার নাম এ হবে, আর বিটার নাম আমাদের কি হবে, বি কার নাম হবে 1 বাই এর নাম হবে আমাদের বি। তাহলে আমরা এক সূত্রটা এখন লিখি যে a plus b whole square minus 2ab, এই সূত্রটা কিন্তু ব্যবহার করলাম। আচ্ছা, তাহলে আমাদের এ কার নাম ছিল, এর নাম, বি কার নাম ছিল 1 বাই এর নাম, এজন্য a plus b whole square minus কি 2ab। আচ্ছা, এই এ এ এ কাটা দিলাম, তাহলে দেখো তো a plus 1 by এর মান কত আমাদের 2, তার উপরে স্কয়ার মাইনাস 2, তাহলে 2 দুগুণ কত হবে 4 বিয়োগ 2, 4 থেকে 2 গেলে কত 2। এই তো আমাদের লেফট সাইডের অথবা লেফট হ্যান্ড সাইডের মানটা পাইছি আমরা। এখন দেখো আমরা রাইট হ্যান্ড সাইডের মান যখন করতে যাব তখন সেক্ষেত্রে আমরা ওটা তুলে নিয়ে আসবো যে a to the power 4 plus 1 divided a to the power 4। আচ্ছা, এটাকে আমরা এখন ভেঙে নেব। এ পাওয়ার 4 ভেঙে নেওয়ার নিয়মটা কি শিখেছিলাম পূর্বের ভিডিওতে, এ তো স্কয়ারের উপরে স্কয়ার, 1 বাই স্কয়ারের উপরে কি দিবা, স্কয়ার দিবা। তাহলে দেখো আমি দেখে বুঝতেছি যেটা একটা মান নির্ণয়ের একটা সূত্র আছে স্কয়ার প্লাস বি স্কয়ার। তাহলে এ কিন্তু স্কয়ারের নাম, এই তো এই ব্র্যাকেটের ভিতরে যেটা আছে তার নামই এ, আর 1 বাই স্কয়ার এর নাম কি হবে বি। তাহলে আমরা সূত্রটা একটু লিখি যে কি এই 1 নম্বর সূত্র দিয়ে আমরা করব, এটাও আমরা 1 নম্বর সূত্র দিয়েই করব। তাহলে দেখো তো a plus A plus B whole square minus কি 2ab, square square কাটা দিলাম। দেখো এখানে আমাদের কিন্তু একটা মান আছে কি যে স্কয়ার প্লাস ওয়ান ভাগ স্কয়ার, তুমি এখানে আবার সূত্র বসাতে পারো, আবার এই সূত্র দিয়ে করতে পারো, কিন্তু আমরা একটা শর্ট টেকনিক করি যে এখানে কি দেখো স্কয়ার প্লাস ওয়ান ভাগ স্কয়ারের একটা মান আমরা পাইছি, কত পাইছি 2, তাহলে সেই মানটা এখানে বসে দিই তো টুর উপরে স্কয়ার মাইনাস টু, দেখো দুই দুগুণ কত হবে 4 বিয়োগ 2 সমান কত হবে 2। অতএব আমরা বলতে পারি left hand side equal right hand side, যেহেতু দেখাতে বলছে তাহলে কি লিখবা এই তো শোন। আচ্ছা তাহলে দেখো তো এখানে আমরা কি করলাম A square plus B square, A plus B whole square minus 2ab, এটা কিন্তু সূত্র ব্যবহার করছি। এ স্কয়ার প্লাস ওয়ান ভাগ স্কয়ারের মান কিন্তু আমরা বাম পক্ষতে পাইছি, কত পাইছি 2, এ তো সেই 2 বসানোর পর এ স্কয়ারটা A square minus 2 minus 2, দুই দুগুণ 4 বিয়োগ 2, 4 থেকে 2 গেলে কত থাকবে 2। তাহলে এইভাবে করার চেষ্টা করবা। আচ্ছা এখন তোমাদের যে আরেকটা প্রশ্ন দেখো, 8 নাম্বার প্রশ্নটা, তোমাদের 8 নাম্বার প্রশ্নটা দেখা যায় মাঝে মাঝে অনেক বোর্ড প্রশ্নতে ওরা নিয়ে থাকে, এই জন্য 8 নাম্বার প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। 8 নম্বরে যেটা বলছে আর কি যে এ প্লাস বি সমান √7 এবং এ মাইনাস বি সমান √5 হলে প্রমাণ করো যে 8ab, প্রমাণ করো যে 8ab সমান 24, 8ab into square plus B square সমান 24। আচ্ছা তাহলে 8ab সমান এখানে বলছে into square plus B square সমান 24। আচ্ছা এটা আমাদের প্রমাণ করতে বলছে, তাহলে এটা বাম পক্ষ, এটা কোন পক্ষ, ডান পক্ষ। তাহলে এই অঙ্কটা যখন আমরা করব আমাদের যেগুলো দেওয়া আছে সেগুলো আগে লিখে নেব। দেখো দেওয়া আছে এ প্লাস বি সমান √7, এ মাইনাস বি সমান √5। আচ্ছা তাহলে আমরা একটু বাম পক্ষটা লিখবো। দেখো বাম পক্ষটা কি বলছে 8ab square plus B square, এটা আমাদের বাম পক্ষ। কিন্তু এই অঙ্কটা আমরা করব যে এই 8ab এক কিন্তু ভাঙ্গান যাবে, এক কিভাবে ভাঙ্গাবো আমরা 4ab এই তো গুণন, দেখো তো একটু 4 দুগুণ কত হচ্ছে, 4 দুগুণ 8ab, অপরদিকে এখানে যা আছে আমরা তাই লিখব। এই তো আমরা এখন দুটা, এর একটা সূত্র আছে আর একটা মান নির্ণয়ের সূত্র আছে, এই দুই সূত্র আমরা জানি। আমরা পূর্বের ভিডিওতেই 4ab সূত্র নিয়ে আমি আলোচনা করছিলাম, সেটা কি ছিল A plus B whole square, এখানে Minus A minus B whole square. আচ্ছা, অপরদিকে তোমার আর একটা সূত্র ছিল 2 into A square plus B স্কোয়ারের সূত্র কি ছিল? মান নির্ণয়ের সূত্রটা দেখো, A plus B whole square plus A minus B whole square. আমার প্রথম ভিডিওতে এই অধ্যায় সম্পৃক্ত যখন সূত্র নিয়ে আলোচনা করেছিলাম তখন আমি এই সূত্রগুলো খুব সুন্দরভাবে বুঝে দিচ্ছিলাম। আচ্ছা, তাহলে দেখো এখানে আমাদের ফোর এ বির লিখলাম সূত্রটা, 2 into square plus B স্কোয়ারের সূত্রটা লিখছি। আচ্ছা, তাহলে দেখো তো আমরা ফোর এ বি এখানে অন্য কিছুই না, এই ফোর এ বির সূত্রটা খালি জাস্ট লিখবো আমরা এখানে। ফোর এ বির সূত্রটা লিখে নেই। দেখো A plus B whole square plus A minus B whole square, এদের সূত্রটা লিখলাম ফোর এ বির। অপরদিকে আমাদের কিন্তু 2 into square plus B স্কোয়ারের সূত্র আছে, ওই তো A plus B whole square plus A minus B whole square. দেখো ফোর এ বির সূত্র এটা, 2 into square plus B স্কোয়ারের সূত্র এটা। এই তো এখন শুধু মানগুলো একটু বসাই। এ প্লাস বির মান কি? এ প্লাস বির মান √7, এই তো √7, তার উপরে স্কোয়ার। এ মাইনাস বির মান কি? √5, তার উপরে আমরা স্কোয়ার দেব। আচ্ছা দেখো এটাও ঠিক ওইরকম, এ প্লাস বির মান √7, এ মাইনাস বির মান হলো √5। আচ্ছা, আমরা জানি রুটের উপরে যখন স্কোয়ার থাকে সবকিছু উঠে যাবে, তখন কি হবে? 7 প্লাস 5 সব উঠে যাবে, তাহলে 7 মাইনাস 5, এই স্কোয়ারটাকে রুট মুক্ত করে দিচ্ছে। আচ্ছা, তাহলে দেখো তো 7, 7-এর সাথে যখন তুমি কি করবা, এখানে যখন এখানে প্লাস হবে, হয়েছে এখানে মাইনাস। আচ্ছা দেখো তাহলে 7 থেকে যখন তুমি 5 যখন বিয়োগ করবা তখন আমার কি আসবে? 2 গুণন, আর 7 আর 5 যখন যোগ করবা 12, তাহলে 12 দুগুণ কত হবে? 24। এ তো আমার ডান পক্ষ, ডান পক্ষ প্রমাণিত। তাহলে তোমরা এই সিস্টেম করে অঙ্কগুলো করার চেষ্টা করবা। আবার সামনে কোনো এক ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো।